সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশে দেশের বাইরে যে যেখানে বসে jobs and career coach দেখছেন তাদের সবাইকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। তো আজকে Bangladesh Overseas and Employment Services Limited BOESL, boesl dot gov dot B D সরকারি ওয়েবসাইটে আমরা চলে এসেছি। সো এখানে চলে আসলে সর্বপ্রথম এই নোটিশ বোর্ডে আপনারা দেখতে পাচ্ছেন সরকারিভাবে ব্রুনাইয়ের বিভিন্ন কোম্পানিতে কর্মী নিয়োগ। সো এটা একটি লেটেস্ট নিউজ সার্কুলার, আপনারা দেখতেই পাচ্ছেন। সো ব্রুনাইতে কোন কোন কোম্পানিতে সার্কুলার নতুন করে দেওয়া হয়েছে, কি কি পদ এবং বয়স সংখ্যা কত, কি কি যোগ্যতা লাগবে, আপনার স্যালারি বা অন্যান্য সুযোগ সুবিধা কি কি থাকছে, এই সমস্ত কিছু আজকের ভিডিওতে আমি আলোচনা করে দেখাবো। সব কিছু জানতে হলে দেখতে হবে ভিডিওটি শেষ পর্যন্ত। তবে যারা নতুন রয়েছেন তাদেরকে অনুরোধ করছি jobs and career coach চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন যেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে চলে যায়। এবং একই সঙ্গে এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন jobs and career coach চ্যানেলের ভেরিফাইড ফেসবুক পেজ। সো এই পেজের মাধ্যমে আপনারা সমস্ত latest video, job circular, BOESL সহ সরকারি বিভিন্ন বেসরকারি জবের যে ইনফরমেশনগুলো থাকে সেগুলো তো অবশ্যই পাবেন। এবং একই সঙ্গে আমাদের ফেসবুক পেজের যে মেসেঞ্জার অপশনটি রয়েছে সেখানে আপনারা সরাসরি মেসেজ করে আপনাদের বিভিন্ন কোয়েরিজ বা প্রশ্ন আমাদেরকে জানাতে পারেন। এবং বোয়েসেলের আমাদের এই ফেসবুকের মেসেঞ্জারের মাধ্যমে যে সমস্ত প্রশ্ন এখন পর্যন্ত এসছে, ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ সকলকে আমরা প্রশ্নের উত্তর দিয়েছি এবং সামনেও অতি দ্রুততার সহিত আপনারা যদি কোনো প্রশ্নের উত্তর জানতে চান অবশ্যই আমাদেরকে মেসেঞ্জারের মাধ্যমে মেসেজ করুন। তো চলুন আমরা একটু সরকারি যে ওয়েবসাইট বোয়েসেল সেখানে ফেরত যাই। সো এখানে আসলে আমরা যেটা দেখতে পাচ্ছি যে সরকারিভাবে ব্রুনাইয়ের বিভিন্ন কোম্পানিতে কর্মী নিয়োগ। আমরা এখানে একটু ক্লিক করি, দেখি আমাদের সামনে কি পেজটি ওপেন হয়। সুপ্রিয় দর্শক শ্রোতা, তো এই পেজটি আপনাদের সামনে ওপেন হবে। সো এখানে আসলে আপনারা দেখতে পাচ্ছেন বেশ অনেকগুলি সার্কুলার রয়েছে। সো সবকটা একই সার্কুলারের আন্ডারে একটি পিডিএফ এ আমরা একটু দেখি এবং সুযোগ সুবিধা সহ সমস্ত কিছু একটু ডিটেলসে আলোচনা করি। So BOESL Bangladesh Overseas Employment and Services Limited প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের একটি প্রতিষ্ঠান। সো বোয়েসেলের মাধ্যমে সরকারিভাবে ব্রুনাইয়ের দক্ষ পুরুষকর্মী নিয়োগ। সো বোয়েসেলের মাধ্যমে ব্রুনাইয়ের নিম্নোক্ত কোম্পানি সমূহে নিম্নবর্ণিত পদে দক্ষ পুরুষকর্মী নিয়োগ করা হবে। প্রথমে যে কোম্পানিটি রয়েছে সেটার নাম হচ্ছিল আরাকো এসডিএন বিএইচডি। সো তাদের আমরা দেখতে পাচ্ছি চার চারটি পদ রয়েছে। প্রথম যে পদটি রয়েছে সেটা ছিল আপনার মেকানিক এবং দুইজন নেওয়া হবে মেকানিক পদে এবং বেতন ধরা হয়েছিল আটশো ব্রুনাই দিনার বা চৌষট্টি হাজার বাংলাদেশি টাকা মাসিক। এবং দ্বিতীয় যেটা ধরা হচ্ছে সেটা ছিল আপনার প্যানেল বিটার। সো এখানে আপনার পদ সংখ্যা দুইজন এবং এখানে ধরা হচ্ছিল সাতশো ব্রুনাই দিনার বা ছাপ্পান্ন হাজার বাংলা টাকা মাসিক। এবং তৃতীয় যে পদ সেটা ছিল আপনার জেনারেল লেবার, এখানে দুইজন নিয়োগ দেওয়া হবে। সেটাও ধরা হচ্ছিল সাতশো ব্রুনাই দিনার, যা বাংলা টাকা হচ্ছিল ছাপ্পান্ন হাজার টাকা মাসিক। এবং চতুর্থ যেটা ধরা হচ্ছে সেটা ছিল আপনার এয়ারকন টেকনিশিয়ান। সো এখানেও পদ সংখ্যা দুই এবং সাতশো ব্রুনাই দিনার, যা ছাপ্পান্ন হাজার বাংলা টাকা। তো এই ছিল চারটি পদ, যেটা ছিল আপনার আরাকো এসডিএন বিএইচডি। সো দ্বিতীয় যে কোম্পানি সেটা ছিল M star B S D N B H D. So এখানে আপনার দুটি পদ রয়েছে। তো প্রথমে যেটা রয়েছে সেটা ছিল আপনার সাইট সুপারভাইজার। সো এখানে আপনার পদ সংখ্যা তিনটি, মানে তিনজন নিয়োগ দেওয়া হবে অ্যাজ এ সাইট সুপারভাইজার, এবং স্যালারি ধরা হচ্ছিল আপনার দুই হাজার ছয়শো ব্রুনাই দিনার বা দুই লক্ষ আট হাজার বা টাকা মাসিক। এবং দ্বিতীয় যে পদ সেটা ছিল আপনার ব্রু কনস্ট্রাকশন ওয়ার্কার হিসেবে নেওয়া হবে। এখানে এখানে একটু পদ সংখ্যা বেশি, টোটাল দশ জন, এবং এখানে বিশ ব্রুনাই দিনার বা এক হাজার ছয়শত টাকা দৈনিক ধরা হয়েছে। এবং আপনার M star S D N বিএইচডিতে কিন্তু আপনার বয়স সীমা ধরা হচ্ছিল বিশ থেকে পঞ্চাশ বছরের মধ্যে। তৃতীয় এবং সর্বশেষ যে কোম্পানি সেটা ছিল আপনার আয়ান স্ট্যাবিলিটি এন্টারপ্রাইজ। সো এখানে একটি পদ রয়েছে, সেটা ছিল আপনার কনস্ট্রাকশন ওয়ার্কার, এবং এখানে টোটাল চারজন নিয়োগ দেওয়া হবে এবং এখানেও স্যালারি ধরা ছিল বিশ ব্রুনাই দিনার বা এক হাজার ছয়শত টাকা। সো তেইশ বছর থেকে ছেচল্লিশ বছরের মধ্যে যে আবেদন করতে পারবেন। সো এখানে আমরা দেখতে পেলাম তিনটি কোম্পানি। সো এখানে সর্বোচ্চ স্যালারি আপনার দুই লক্ষ আট হাজার টাকা থেকে এক হাজার ছয়শত টাকা দৈনিক মাসিক বেতনের চাকরির সুবর্ণ সুযোগ। তো চলুন আমরা কিছু শর্তাবলী দেখে আসি। সেখানে চলে সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে। সো এখানে যে আপনার ষাটটি পদ আমরা দেখলাম, সো ষাটটি পদে কিন্তু আপনাদেরকে অভিজ্ঞতা থাকতে হবে। চুক্তি দুই বছর, নবায়নযোগ্য, যা কর্মঘণ্টা দৈনিক আট ঘন্টা, ওভারটাইম ব্রুনাইয়ের শ্রম আইন অনুযায়ী, থাকা কোম্পানি বহন করবে, খাবারও কোম্পানি বহন করবে এবং বিমান ভাড়া কোম্পানি কর্তৃক প্রদান করা হবে। অর্থাৎ আপনাদের বাংলাদেশ থেকে ব্রুনাই যাবে, ব্রুনাই থেকে বাংলাদেশে আসার বিমান ভাড়াটি কোম্পানি বহন করবে। মেডিকেল বিমা, ছুটি, অন্যান্য সুযোগ সুবিধা ব্রুনাইয়ের শ্রম আইন অনুযায়ী প্রযোজ্য হবে। সো বোয়েসেলের কিছু সার্ভিস চার্জ অন্যান্য তথ্য রয়েছে যেগুলো আমরা একটু চোখ বুলিয়ে আসি। তো প্রথমে যেটি রয়েছে সেটা ছিল প্রতিটি পদের বিপরীতে প্রাপ্ত চাহিদা পাঁচ গুণ আবেদন গ্রহণ করার পর লিঙ্ক স্বয়ংক্রিয়ভাবে বন্ধ হয়ে যাবে। সো এখানে যেটা দেখা যাচ্ছে যে প্রথমে যদি আমি বলি, সো আরাকো এসডিএন বিএসডি এর মেকানিক্যাল যে প্রথম পদটি রয়েছে এখানে চাহিদা সংখ্যা ছিল দুই। সেখানে যেটা বলা হয়েছে যে চাহিদা বিপরীতে পাঁচ গুণ আবেদন গ্রহণ করা হবে, অর্থাৎ আপনার টোটাল দশটি আবেদন এই এক্ষেত্রে গ্রহণযোগ্য হবে, তারপর সিস্টেম অটোমেটিক্যালি বন্ধ হয়ে যাবে। তো আপনারা ভিডিওটি দেখার পরেই পরেই চেষ্টা করবেন আবেদন সম্পন্ন করে দিতে, কারণ আগে আসলে আগে পাবেন ভিত্তিতেই আবেদন গ্রহণ করা হচ্ছে।
আগ্রহী প্রার্থীদের পাসপোর্ট নম্বর, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, অন্যান্য তথ্যাদি বোয়েসেলের প্রদত্ত লিঙ্ক আগে আসলে আগে পাবেন ভিত্তিতে আগামী ছাব্বিশ এগারো দু হাজার চব্বিশ অর্থাৎ নভেম্বরের ছাব্বিশ তারিখের মধ্যে আবেদন করার জন্য অনুরোধ করা হলো। আবেদনকারী প্রার্থীদের তথ্য যাচাই বাছাই করে প্রাথমিকভাবে তালিকা প্রস্তুত করা হবে এবং কোম্পানি প্রতিনিধি কর্তৃক প্রার্থীদের সাক্ষাৎকার গ্রহণ করে চূড়ান্তভাবে নির্বাচন করা হবে। অসম্পূর্ণ কোনো আবেদন কিন্তু গ্রহণ যোগ্য নয়। ইন্টারভিউয়ের সময় প্রার্থীদের ইংরেজিতে জীবন বৃত্তান্ত বা আমরা যেটাকে বলি সিভি, কারিকুলাম ভিটা, সেটা নিয়ে আসতে হবে এবং পাসপোর্ট এবং অভিজ্ঞতা সনদ সাথে আনতে হবে। চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীদের বোয়েসেলের সার্ভিস চার্জ এক ও পাঁচ নং পদের জন্য, মানে এক থেকে পাঁচ নং পদের জন্য ছাপ্পান্ন হাজার তিনশত পঞ্চাশ টাকা এবং ছয় এবং সাত নং পদের জন্য চুয়াল্লিশ হাজার আটশো পঞ্চাশ টাকা চূড়ান্তভাবে বোয়েসেলের ঢাকা নামে পে অর্ডার জমা দিতে হবে। Visa fee, Bangladesh medical test fee কর্মীকে বহন করতে হবে। কর্মীদের অনলাইন আবেদনের ক্ষেত্রে একশত টাকা ফি প্রযোজ্য। আবেদনের লিঙ্ক যেটি, সেটা হচ্ছে হলো H T T P S B R M S dot boesl dot gov dot B D. স্ক্রিনেও আমি অলরেডি দিয়ে দিয়েছি। সো নির্ধারিত পদের বিপরীতে প্রয়োজনীয় সংখ্যক আবেদন জমা নিলে সিস্টেম স্বয়ংক্রিয়ভাবে বন্ধ হয়ে যাবে। বোয়েসেল কর্তৃক উক্ত নির্বাচন প্রক্রিয়া স্বয়ংক্রিয় সম্পর্কিত যে কোনো সিদ্ধান্ত গ্রহণ করতে পারে। অনলাইন আবেদন কোনো প্রার্থীর চাকরি নিশ্চয়তা প্রদান করে না। জরুরি যোগাযোগের জন্য এই ফোন নাম্বারগুলো আপনি ইউজ করতে পারেন আরও ফার্দার ইনফরমেশনের জন্য। সো এখানে একটি নোটিশ রয়েছে, যেমন বিএমইটি এর অধীনস্থ কারিগরি শিক্ষা প্রশিক্ষণ কেন্দ্র হতে প্রশিক্ষণপ্রাপ্ত ও দক্ষতা সম্পন্ন কর্মীদের অগ্রাধিকার দেওয়া হবে। বোয়েসেলের কোনো নগদ অর্থ গ্রহণ করে না বিধায় কাউকে কোনো নগদ অর্থ প্রদান করবেন না। বিদেশি কর্মী নিয়োগ প্রক্রিয়া বোয়েসেল কোনো এজেন্ট, সাব এজেন্ট বা প্রতিনিধি বা শাখা অফিস নেই। এখানে একটা জিনিস আমরা বলে যাচ্ছি, jobs and career coach channel, আমরাও কিন্তু কোনো রকমের কোনো এজেন্ট বা সাব এজেন্ট নেই, আমরা কোনো রকমের কোনো ভিসা সার্ভিস রিলেটেড কোনো কাজও করে থাকি না। তো আমাদের চ্যানেলের নামে কেউ যদি কোনো রকমের কোনো ইনফরমেশন মেইল বা সার্ভিস চালু করে বা কোনো হোয়াটসঅ্যাপ করে, তো সেটা কিন্তু অবৈধ হবে। সো সবসময় সতর্ক থাকবেন এবং যে কোনো ধরনের প্রতারক বা ফ্রড থেকে বেঁচে থাকবেন। সো এই ছিল আজকের ভিডিওটি। ব্রুনাইয়ের বিভিন্ন কোম্পানিতে যে নিয়োগ বিজ্ঞপ্তি ছিল সেটি আপনাদের সঙ্গে উপস্থাপন করলাম। সো ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আপনার যে সার্কুলার রয়েছে তা বা সার্কুলার রয়েছে সেখানে ভিডিওটি শেয়ার করে দেবেন, যেন আপনার মতো আরও অনেকে ভিডিওটি দেখে উপকৃত হতে পারে। এবং যারা যারা আবেদন করছেন বা করেছেন তাদের শেয়ার এক্সপিরিয়েন্স কিন্তু আপনারা কমেন্ট বক্সে আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন, যেন আপনার কমেন্ট পড়ে আরও অনেক উৎসাহিত হতে পারে বা সাবধান হতে পারে। তো আজকে সবাইকে শুভকামনা জানিয়ে আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। সকল সুস্থ থাকবেন, ভালো থাকবেন, শুভ বিদায়।